স্যার, আমি টুকাই হইতে পারি কিন্তু কোনো ওষুধ না, তাই আমি কোনো চুরি করি নাই। আপনি আমাকে ভুল বুঝে মারলেন। স্যার, এই টাকাগুলো চাইছিলাম আমি আমার কাছে রাইখা দিতাম, কিন্তু আমি উপর আল্লাহরে অনেক ভয় পাই। তাই স্যার আমি আপনাকে মানে একটা দেওয়ার জন্য ওই দূর থেকে দৌড়া দৌড়া আপনার কাছে আসছি। স্যার, আপনি না বুঝে আমার অনেক অপমান করলেন, আমার মারছেন, আমি অনেক ব্যথা পাইছি। স্যার, আমরা টুকাই বলে কি আমরা কোনো মানুষ না?
বোন, আমি না তাড়াহুড়া করে একটা কাজে যাইতেছিলাম, হঠাৎ করে আমার শার্টে তুমি টান দিলা। আমি ভাবছিলাম তুমি আমার কাছে টাকা পয়সা চাইবা, এই জন্যই আমার মন মেজাজ খারাপ হয়ে গেছিল, তাই তোমাকে থাপ্পড় মারছিলাম। বোন, তুমি যে আমার এত বড় একটা উপকার করবা আমি কখনোই ভাবতে পারি না। আর আমরা কি না তুকায় মানুষকে সবসময় ছোট করে দেখি, কোনো সম্মান দেই না, কিন্তু আমাদের ধারণাটা ভুল। তুমি আজকে আমার যে উপকারটা করলা ছোট বোন, আমি আমার মন থেকে তোমার কাছে ক্ষমা চাইতাছি, তুমি আমাকে মাফ করে দিও।
না না স্যার, আপনার মাপ চাওয়া লাগবো না, আমি তো গরিব, তাই পেটের দায়ে টুকের কাজ করি।
ছোট বোন, তুমি এক কাজ করো, আমি তোমাকে এই টাকাগুলা দিয়ে যাইতেছি, এই টাকাটা দিয়া তুমি ছোটখাটো একটা দোকান দেও, দেখবা তোমার আর তুকায়ের কাজ কখনোই করতে হবে না। এই ধরো, এই টাকাটা তুমি রাখো, আর তোমার যদি আরো টাকা লাগে ওই পিছনে আমার অফিস, তুমি আমার সাথে যোগাযোগ করো।
সত্যি বলতেছেন স্যার, এই টাকাগুলো আমাকে আপনি দিয়ে দিতেছেন? ঠিক আছে স্যার, আমি এই টুকাইয়ের কাজ আর করব না, এই টাকা দিয়ে আমি একটা ছোট ব্যবসা শুরু করব। স্যার, আমি যেখানে থাকি না সেখানে আর অনেক বস্তির পোলাপান আছে, তাদের সবাইকে নিয়ে আমি একটা পিঠার দোকান দিব। আমি সবাইকে নিয়ে ওই দোকানে পিঠা বিক্রি করব আর পিঠার দোকান দিয়ে সৎভাবে ব্যবসা করব। স্যার, বস্তিতে অনেক ছোটখাটো পোলাপান আছে, তাদেরকে আমি পড়াশোনা করাবো। আমি মূর্খ বলে আপনি আমাকে অনেক অপমান করছেন, এর জন্যই স্যার আমি পিঠার দোকানে যা টাকা লাভ করব ওই টাকা দিয়ে আমি সবাইকে পড়াশোনা করাবো। ওই পোলাপানগুলা পড়াশোনা না করে রাস্তা রাস্তায় বোতল টুকা, ওইগুলা দেখে আমার ভালো লাগে না, তাই আমি ওদেরকে আমার মতো শিক্ষিত হতে দিব না। এই টাকাগুলো দিয়ে আমি সৎভাবে ব্যবসা করব।
করাবো।
আর বস্তির যত বাচ্চা পোলাপান আছে তাদের সবাইকে আমি পড়াশোনা করাবো। স্যার, আপনি আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে ছোট বোন, আমি তোমার জন্য আমার মন থেকে দোয়া করি, তুমি ভালো থেকো।
ঠিক আছে স্যার, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা।